রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় ঘুম উঠে গেছি, তবে এখনও কোনো কাজে হাত দেইনি। তো এই যে ছাগলদেরকে খেতে দিচ্ছি। তো ওদেরকে খেতে দিচ্ছি কেন আগে বলো তো, যে মানে এখন ঠান্ডার কারণে ওদেরকে সন্ধে লাগতে লাগতে ঘরে ভরে দিচ্ছি। আর আগে ধরো অনেক রাত্রি পর্যন্ত ধরো ওরা বাইরে থাকতো আর খাবার খেয়েই যেত, আর এখন তো সেটা হচ্ছে না। তো ওদেরকে ওই সন্ধেবেলায় ভরে দেওয়ার কারণে ওদের সকাল হতে হতে মানে খুব জোর খিদে পেয়ে যাচ্ছে। তো ওদেরকে যতক্ষণ না খেতে দিব আমার পিছন পিছন দৌড়ে বেড়াবে, তো সেই জন্য ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো ওদেরকে খেতে দিয়ে তারপরে এই যে আমার সংসারের কাজে হাত দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর আমার সংসারের কাজকর্মগুলো দেখো, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার সংসারের কাজকর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, এবারে কাজের মাধ্যমে আসি। তো ছাগলদেরকে খেতে দিয়ে তারপরে এই যে সমস্ত বাসি কাজ করে নিলাম, ঘরেরও কাজ করে নিয়েছি। তারপরে তোমার যে গোয়াল পরিষ্কার করলাম, করে সব নোংরাগুলোকে তুলে নিয়ে গিয়ে বাইরে ফেললাম। বাইরে আমাদের একটা জায়গা করা আছে, যে গোবর, তারপরে আরও ধরো সব নোংরা, মানে ঝাড় দেওয়ার নোংরাগুলো, তো সেখানে নিয়ে গিয়ে ফেলে আসলাম। ফেলে এসে উঠোন ঝাড় দিয়ে উঠোনটাকে ধুয়ে নিচ্ছি। আর এখন কি বলতো, যে আগে তো ধরো গরমকাল ছিল, তো উঠোন ধুলে সঙ্গে সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে না, ধরো একটু মানে বাদেই শুকিয়ে যেত। কিন্তু এখন যেহেতু শীতকাল, তো সেই জন্যে তোমার উঠোন ধুচ্ছি ঠিকই, কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে শুকোতে। আর আমার ছাগলগুলোর এত অসুবিধা হচ্ছে কি বলবো, ওরা তো বেশিরভাগ উঠোনেই থাকতো। তো যাই হোক, তারপরে উঠোন ধুয়ে স্নান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে।
তো আজকে হচ্ছে সোমবার আর কার্তিক মাসের সংক্রান্তি। তো এমনিতে তো পুজো পাল করতে পাবো না, কেননা তোমরা জানো যে আমাদের মানে একজন ধরো বংশর ছেলে মারা গেছে, ওই যে আমার দেওরের ছেলে, তো সেই জন্যে এক বছর কোনো মন্দিরে পুজো পাল করতে পাবো না আমরা, মানে আমাদের যে কটা ধরো বংশ আছে সে কটাই। তো সেই জন্যে ধরো এটা আমাদের বাড়ির পুজো, তো বাড়িতে বাড়িতেও ধরো পুজো করার জন্য ঠাকুরমশাইকে জিজ্ঞেস করা হয়েছে, তা বলেছে যে মানে ওর মা বাবা ওরাই ধরো পালবে এক বছর, মানে ওদের বাড়িটাও, আর আমরা তো ধরো বংশ, তো আমাদের ধরো এমনি বাড়িতে পুজো দেওয়া হবে, কিন্তু ওদের বাড়িতে পুজো দেওয়া হবে না, এমনি ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হবে কিন্তু ফুল দেওয়া হবে না। আর আমা মানে আমরা যে কটা বংশ আছে আমাদের এমনি ফুল টুল দিয়ে পুজো করা হবে। তো সেই জন্যে ধরো আমাদের ও বাড়িতে তো মা মনসার মন্দির আছে, তো বাড়িতে আমি মানে যেভাবে পুজো করি তো সেইভাবে ওখানে গিয়েও পুজো করি। তো আজকে যেহেতু সংক্রান্তি, তো কলা নিয়েছি, কলা দুধ নিয়েছি আর নকুনদানা, আর খইটা দেখলাম যে ক্যারি প্যাকেটে রাখা ছিল, তো খইটা ধরো অনেক দিন হয়ে গেছে, তো দেখছি সব মানে ছাতা পড়ে গেছে, তো আমাকে বয়মে রাখলে পরে বেশ ভালো হতো, তো এই ক্যারি প্যাকেটে থাকার জন্য খারাপ হয়ে গেছে, তো খইটা আর দেওয়া হলো না। তো দুধ নকুনদানা কলা এসব দিয়ে পুজো করছি। তো বাড়ির পুজোটা সুন্দর করে সেরে নিলাম, সেরে নিয়ে থালাতে সব কিছু সাজিয়ে নিয়েছি। তো তারপরে চলে যাচ্ছি আমাদের ও বাড়িতে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো বাড়ির কাজ করতে, বাড়িতে পুজো করতে অনেকটাই সময় লেগে গেছে। বাড়ির পুজো ধরো করতে গেলেও মানে অনেকটাই সময় লাগে, পুজোর ফুল ভাঙা, ঠাকুরঘর মোছা, থালা বাসন ভাঙা মানে মাজার, তো ধরো অনেকটাই সময় লেগে যাওয়ার পরে মানে রোদটাও খুব হয়েছে। তো যাই হোক, পুজো দিয়ে চলে এসেছি, এসে একটু চা খেয়েছি, চা খেয়ে চলে এসেছি এই যে ভাত বসাতে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর সবজিগুলো বানালাম, বানিয়ে নিয়ে ডাল করব আর সমস্ত সবজি করব, মানে সব কিছু সবজি ধরো কেটে নিয়েছি, সব কিছু দিয়ে একটা সবজি রান্না করব। তো সবজি বলতে ধরো ঝিঙে, বেগুন, আলু, তারপরে পটল, এসব দিয়েই, আর তোমার ওর মধ্যে দিয়েছিলাম একটু মটর সেদ্ধ করে। তো তরকারিটা বেশ ভালোই লাগছিল খেতে। তো একটু এর মধ্যে ধরো মিষ্টি দিয়েছি, মিষ্টি বলতে চিনি দিয়ে দিয়েছি, তো খেতে খুব সুন্দর লাগছিল। আর যে ঝিঙে ছিল, ঝিঙেগুলো একটু পেকে পেকে গেছে, তো ঝিঙেগুলো বেশ সুন্দর লাগছিল খেতে। আর ওই যে পটল আলু সব কিছু ফুলকপি দিয়েছি এর মধ্যে, খুব সুন্দর লাগছিল খেতে। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিলাম, ডাল করলাম আর সব কিছু দিয়ে একটা সবজি আর ভাত করলাম আজকের রান্না। তো তারপরে চলে এসেছি রান্না করে কলপাড়ে। তো কলপাড়ে এসে যে অনেকগুলোই বাসন, তো বাসনগুলোকে সব একটা একটা করে ধুয়ে নিচ্ছি। প্রথমে তো মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে এই যে ধুয়ে নিচ্ছি। আর এই প্রেসার কুকারটাতে কী করেছি বলো তো, যে ওই যে মটরগুলো দিয়েছি তরকারির মধ্যে, তো এই মটরগুলো সেদ্ধ করেছি। তো সেই জন্য ধরো সব কিছুই এনে কলপারে রেখেছিলাম, তো সবগুলোই মাজা ধোয়া করে নিলাম। তো করে নিয়ে ধরো ধোয়া হয়ে গেল, তো চলে যাচ্ছি এবার রাখতে বাসনগুলো। তো সাজিয়ে ধরো রেখে দিব বাসনগুলো, রেখে দিয়ে তারপরে এই যে চলে আসলাম, তোমার ভাত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চলে আসলাম এই যে বাড়ির পিছনে তোমার এই যে সেই শাক বুনবো বলছিলাম, যে মটর শাক আর ছোলার শাক। তো ওই যে এগুলো হচ্ছে যে মটর ভিজতে দিয়েছিলাম বাটিতে করে, মানে দুই জায়গায় দিয়েছি। তো একটা বাটিতে দিয়েছি ছোলা আর একটা বাটিতে দিয়েছি মটর। তো এই যে মানে আগের দিন ধরো জল ছিটিয়ে রেখেছিলাম, মাটিতে রস ছিল না, তো এই যে মাটিটা দেখতে পাচ্ছ ভিজা ভিজা। তো আমি আবার কি করলাম বলো তো, যে মটরগুলো ভিজতে দিয়েছি, যে যদি না বেরায় আর ভিজতে দিলে ধরো তাড়াতাড়ি বেরিয়ে যাবে সেই জন্যে। তো প্রথমে মটরগুলোকে ধরো এক সাইডে মানে অর্ধেকটা মটরগুলো মানে ছড়িয়ে ঢেকে দিলাম, আর আরেক দিকে এই যে তোমার ছোলাগুলোকে মানে এদেরকে ধরো মানে মটরটা যাই হোক বেরিয়ে যাবে, আর ছোলাটাতে একটু রিস্ক আছে, তো সেই জন্য ওদেরকে আবার একটা একটা করে আমি এই যে পুঁতে দিচ্ছি, পুঁতে দিয়ে তারপরে ঢেকে দিচ্ছি, মানে উল্টো পাল্টো হলে আবার ছোলাটা বেরাবেই না সেই জন্যে। তো এই যে একটা একটা করে পুঁতলাম, পুঁতে তারপরে ঢেকে দিলাম। তো এই যে এক মানে এক একটা দেখা গেলে সেগুলো আবার বেরাবেই না, তো সেগুলোকেও আবার ধরো মাটির তলে ভরে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো যাই হোক যদি বেরায় তাহলে ধরো আবার শাক খাওয়া যাবে। আর বাড়ির জিনিসে ধরো টাটকা সবজি খেতে আলাদা একটা টেস্ট লাগে, আর নিজেরও একটু ভালো লাগে। তো তারপরে যে একটু জায়গা তোমার বেঁচে গেছে, এই যে দেখতে পাচ্ছ লম্বা করে, তো এই যে একটা রসুন আনতে বললাম মেয়েকে, তো রসুনটা এনে দিল। এই রসুনটা ধরো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে একটা একটা করে ওই কুয়াগুলোকে সব পুঁতে দেবো। যদি ধরো হয় তো আবার শাকের সঙ্গে তোমার ওই যে খাওয়া হবে রসুনের পাতাগুলো, তোমার রসুন পাতা, পেঁয়াজ পাতা আর যে সব রকম শাক দিয়ে মানে রান্না করলে বেশ ভালো লাগে, শাকটা টেস্ট লাগে খেতে, আর একটা সেন্টও বেশ মানে বেরায়। তো সেই জন্যে যে রসুনগুলো একটা একটা করে পুঁতে দিচ্ছি। তো তারপরে এই যে দেখো তো মানে একটা রসুনে ধরো যে কটা কুয়া হয়েছিল সে কটাই পুঁতেছি, আর জায়গাও খুব একটা বেশি বাঁচিনি, অল্প কটা জায়গা। তো আজকে তো ধরো ছোলা মটর লাগালাম, তো এরপরে ভাবছি যে মানে ধনে পাতা, তারপরে হচ্ছে কি যে মেথি শাক, এগুলোকেও মানে অন্য দিকে পুঁতবো, মানে ছড়াবো। ওই যে আমার ফুলের গাছ আছে পঞ্চজবার, তো সেদিকেই ভাবছি যে ওদিকে ওই শাকগুলো বুনবো। তো যাই হোক আমার শাকটা তো বোনাবুনি হয়ে গেল। তো তারপরে রসুন কটাকে মানে পুঁতে দিলাম, পুঁতে দিয়ে তারপরে এই যে তোমার ঢাই মানে ঢাকা দিয়ে দিচ্ছি। তো আবার ঢাকছি, তো আবার তোমার কি বলো তো যে বেরিয়ে যাচ্ছে, তো সেগুলোকে আবার ধরে ধরে যে মানে পুঁতে দিলাম, পুঁতে দিয়ে হয়ে গেল আমার।
তো তারপর আবার একটু মাঠেও গিয়েছিলাম, ওই যে ছাগলের জন্য ঘাস আনতে, তো ঘাস নিয়ে এসে তারপরে তোমার গা ধুয়ে নিয়েছি। তো এখন তবে সন্ধে, তো এই যে চলে এসেছি গোয়ালে ধুমো দিতে। আর এখন ধরো শীতকাল, তো গরমকালে তো মানে প্রচুর মশা ছিল, কিন্তু এখন আমাদের গোয়ালে খুব মশা। গোয়ালে শুধু নয়, আমাদের ঘরেও খুব বড় বড় মশা। যে সন্ধেবেলা একটু যদি বসি তো মশাতে মানে এত কামড় দেয় কি বলবো। তো ওই যে আমার লালিকেও খুব মশা লাগছে আর ছটপট ছটপট করছে, চারা খাচ্ছে না, তো সেই জন্যে ধুমোটা দিয়ে দিচ্ছি। ধুমোটা দিলে বেশ চারাটাও সুন্দরভাবে খায় আর চুপ করে বসে থাকে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার মানে কাজকর্মগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।